আজকের ক্লাসটা একটু অন্যরকম। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ দিচ্ছ তারা কেন তোমরা সাফল্য অ্যাসিভার্স পেশাপ্রবেশ নেবে, আর কেন তোমরা সাফল্য অ্যাসিভার্স পেশাপ্রবেশ কর্মসংস্থান কর্মক্ষেত্র পত্রিকাগুলোর মতন কেন এই রকম প্র্যাকটিস সেট তোমরা বারবার করে দেখবে, এর একটা গুরুত্ব অপরিসীম। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দিচ্ছ আমার কথা মিলিয়ে নিও, এখান থেকে তোমাদের 100% প্রশ্নগুলো পড়বে। আর এডুকেশন স্কুলের কাছ থেকে তুমি এগুলো কেন কালেক্ট করবে? কারণ আর এডুকেশন স্কুল তুমি যেখান থেকে ফর্ম ফিল আপ করেছো সেখান থেকে সব প্র্যাকটিস সেটগুলো কিন্তু এক জায়গায় রেখেছে একটা করে পিডিএফে। তাই তোমাদের এখান থেকে কোনো রকমভাবে মিস যাওয়ার সম্ভাবনা নেই। যে প্রশ্ন কিন্তু পড়বে সেগুলো কিন্তু এখান থেকেই আসবে, এটা কিন্তু 100% প্রমাণিত। তো এখানে আমি তোমাদের কাছে একটা কথা বলবো, যারা এখনও পর্যন্ত অ্যাসিভার্স কর্মসংস্থান কর্মক্ষেত্র সাফল্য পেশাপ্রবেশ নিয়েছো তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্লাস এটা। এছাড়াও যারা এখনও পর্যন্ত নেওনি তাদের জন্য গুরুত্বপূর্ণ ক্লাস। এছাড়াও যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। যে সকল স্টুডেন্টরা আর এডুকেশন স্কুলের কাছ থেকে অ্যাসিভার্স কর্মসংস্থান কর্মক্ষেত্র সাফল্য পেশাপ্রবেশ নিয়েছো তারা সবসময় 10ই নভেম্বর আর এডুকেশন স্কুলের সঙ্গে যোগাযোগ করবে। 10 নভেম্বর, তার তারিখটা মনে রাখবে, 10 নভেম্বর 2025, তারিখটা ভালো করে মনে রাখবে, 10 নভেম্বর 2025 তারিখে তোমরা যোগাযোগ করবে। তোমাদের কিন্তু সামনের মাসের আপডেটগুলো দিয়ে দেওয়া হবে। তাই তোমরা যারা যে প্র্যাকটিস সেটগুলো নিয়েছো সবাই কিন্তু ফোন করে যোগাযোগ করে নেবে, কারণ আর এডুকেশন স্কুল সবাইকে আপডেট দিচ্ছে কিন্তু অনেকের কিন্তু দিতে পারছে না, সময়ের অভাবে। আর এডুকেশন স্কুলের সাথে যোগাযোগ করবে ঠিক নভেম্বর 10 তারিখে, অনেক প্র্যাকটিস সেটগুলো কিন্তু পেয়ে যাবে। যারা এ পর্যন্ত অ্যাসিভার্স কর্মসংস্থান কর্মক্ষেত্র সাফল্য পেশাপ্রবেশ নিয়েছো, আর যারা এখনও নেওনি তারা কিন্তু ভুল করছো, অনেকটাই ভুল করছো। অনেকেই মনে করছো যে আমার যা পড়বে সব ঠিক আছে, তো তুমি কিন্তু অনেক কম পড়েছো, যেটা কিন্তু তুমি এখনও জানো না। এখানে যে যে প্রশ্ন আছে সেই সেই প্রশ্নের সম্মুখীন তুমি কিন্তু হওনি। তাই তোমাদের বারবার বলছি, কর্মসংস্থান কর্মক্ষেত্র সাফল্য পেশাপ্রবেশ এবং অ্যাসিভার্সের সমস্ত প্র্যাকটিস সেটগুলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য নিয়ে রাখো, দেখবে তোমরা কিন্তু এখান থেকে কিন্তু অনেকটা উন্নতি করতে পারবে। মূল লক্ষ্যে পৌঁছে যাওয়ার কিন্তু একমাত্র ভোকাল টনিক এগুলো। তো এখান থেকে এই প্র্যাকটিস সেটগুলো কমপ্লিট করলে তুমি কিন্তু 100% কিন্তু তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাবে। আর কেন তোমরা আর এডুকেশন স্কুলের কাছ থেকে এই প্র্যাকটিস সেটগুলো নেবে? কারণ তোমাদের ওই আগেই বললাম, তুমি যেখান থেকে ফর্ম ফিল আপ করেছো সেখান থেকে কিন্তু সবগুলো প্র্যাকটিস সেট আর এডুকেশন স্কুলের কাছে আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য। তো এই প্র্যাকটিস সেট থেকে একটাও কিন্তু বাদ যাবে না, প্রশ্ন কিন্তু কোনো মতেই বাদ যাবে না। যে এইরকম প্রশ্ন জেনারেল স্টাডিজ, অঙ্ক, রিজনিং, এমনকি ইংলিশ প্রশ্ন কিন্তু এরকম প্রশ্নই আসবে। তোমাদেরকে কিন্তু বারবার বলে দিচ্ছি, তোমরা অনেকেই কিন্তু আমাকে বলো যে দাদা একটু ডেমো দেখান, তো আমি তোমাদের সুবিধার্থে সবগুলো ডেমো আজকে দেখিয়ে দিচ্ছি। কর্মসংস্থান, অ্যাসিভার, সাফল্য, পেশাপ্রবেশ সবগুলোর প্র্যাকটিস সেটের আমি ডেমো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা এই সাফল্য বইয়ের প্র্যাকটিস সেটগুলো দেখি কেমন আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা দেখতে পাচ্ছ পুলিশ কনস্টেবল, তো এখানে সাফল্য থেকে WBP প্রস্তুতি নিজেকে তৈরি করার শেষ সুযোগ তোমরা দেখতেই পাচ্ছ অবশ্যই। এখানে ফর্ম ফিল আপ থেকে এখানে ভালো করে দেখো, ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব প্র্যাকটিস সেট একটি পিডিএফে আজই সংগ্রহ করে মকটেস্ট দিয়ে নিজেকে তৈরি করো। এটা কিন্তু তোমার সাফল্য থেকে যতগুলো প্র্যাকটিস সেট আছে 2024-এর এপ্রিল থেকে কিন্তু ফর্ম ফিল আপ করেছো, সেখান থেকে যতগুলো প্র্যাকটিস সেট আছে সবগুলো কিন্তু একটা পিডিএফে পাচ্ছ। প্রায় 230 পেজের ওপরে কিন্তু সাফল্য আছে। চলো আমরা এর কিছুটা প্রশ্ন ঝলক দেখে নিই। দেখতে পাচ্ছ এখানে এই দেখো সব পরিষ্কার, এখানে অনেক প্রশ্ন কিন্তু এখানে আছে। তো এইখানে তোমরা এই উত্তর সহ কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ।
এখানে উত্তর কিন্তু এখানে সলভ করে দেওয়া আছে, প্রত্যেকটার উত্তরও কিন্তু সলভ করে দেওয়া আছে। জেনারেল স্টাডিজগুলো কিন্তু শুধু অ্যান্সার কি দেওয়া আছে, এখানে দেখো জেনারেল অ্যান্সার কি দেওয়া আছে, কিন্তু এই দেখো তুমি কিন্তু দেখতে পাচ্ছ, দেখেছো এগুলো কিন্তু প্রশ্ন উত্তরের ব্যাখ্যা করে দিয়ে দিয়েছে কেন তুমি সাফল্য নেবে, ঠিক আছে। তো এবারে অ্যাসিভার্স, সাফল্য, পেশা প্রবেশ সব এরকম করেই আছে। তো এরকম কিন্তু প্র্যাকটিস সেটগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো এই জায়গায় যেটা দেখছি চটপট উত্তরের বিশ্লেষণ, তো দেখো এইখানে যে অ্যান্সার কিটা দেখতে পাচ্ছ, এখানে তো অ্যান্সার কি, এটা কিন্তু প্রথম 35টা প্রশ্ন, অর্থাৎ 25টা তোমার জেনারেল স্টাডিজ আছে আর 10টা কিন্তু ইংরেজি প্রশ্ন আছে, সেগুলোর মিলে কিন্তু অ্যান্সার কি দিয়েছে, আর বাকিগুলো অঙ্ক থেকে কিন্তু দেখো ডেসক্রিপশনমূলক। তো সাফল্য কিন্তু এখানেই কিন্তু এই জন্য সাফল্যটার খুবই গুরুত্ব। তো চলো আমরা দেখে নিই সাফল্য এবার গেল, এর কিন্তু অনেকটা প্র্যাকটিস সেট এখানে তুমি দেখতে পাচ্ছ। সাফল্যের পরে তোমার চলে যাবো পেশা প্রবেশে। দেখো এখানে আমরা পেশা প্রবেশে চলে এসেছি। এখানে দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পেশা প্রবেশ, দেখেছো পেশা প্রবেশের যতগুলো প্র্যাকটিস সেট আছে, পেশা প্রবেশের যতগুলো প্র্যাকটিস সেট আছে কিন্তু একটা পিডিএফ সবগুলো আছে। তো এই প্র্যাকটিস সেটটা তুমি যদি নিতে চাও তাহলে আজই কিন্তু ফোন করতে হবে 85 3 9 82 506 এই নাম্বারে। নাম্বারটা মনে রাখবে 85 3 9 82 506 এই নাম্বারে। কেন তুমি পশ্চিমবঙ্গ পুলিশ পেশা প্রবেশ, পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার জন্য পেশা প্রবেশটা প্র্যাকটিস করবে। মানে দেখো এই যে টাইপের প্রশ্ন আছে এই টাইপের প্রশ্ন কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষায় পড়বে। আমি তোমাদেরকে কিন্তু বারবার বলে দিচ্ছি এই টাইপের প্রশ্ন কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষায় পড়বে, ঠিক আছে। তো এখানে প্র্যাকটিস সেটগুলো অনেকটা আছে, তোমরা দেখে নেবে। তো এরকম প্রশ্ন কিন্তু তোমাদের পড়বেই পড়বে, ঠিক আছে। তো এখানে দেখো আমি তোমাদেরকে একটা উদাহরণ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো, এখানে যদি আমরা দেখি রাষ্ট্রপতি অর্ডিন্যান্স কতদিন পর্যন্ত কার্যকর থাকতে পারে, দেখেছো তো। তারপর দেখো এখানে তোমার গরবা কোন রাজ্যের লোকনৃত্য, বৈদিক আর্যরা নিম্নলিখিত কোন বিষয় জানতো না, এইসব প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো সাবান তৈরির পদ্ধতিকে কি বলে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু তোমার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই বারবার করে তোমাদেরকে বলছি যে এইরকম প্র্যাকটিস সেট তোমরা সংগ্রহ করো এবং এই প্র্যাকটিস সেটগুলো নাও, নিয়ে কিন্তু তোমরা নিজেকে তৈরি করো এবং মক টেস্ট দিয়ে কিন্তু সেই মূল লক্ষ্যে পৌঁছে যাও। তুমি কতটা তৈরি হয়েছো, কারণ এখন শেষ মুহূর্তে কিন্তু তোমার পড়ার সময় নেই। তুমি এগুলো দেখবে, পড়বে, মুখস্থ করবে, এইগুলো কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি। তাই তোমাদেরকে কিন্তু বারবার বলছি এইগুলো তোমরা নিয়ে রাখো, 100% এখান থেকে সব প্রশ্ন আসবে। এসআইতে কিন্তু সব প্রশ্নই এসছে। কেন আর এডুকেশন স্কুলের কাছ থেকে এই পেশা প্রবেশ প্র্যাকটিস সেটগুলো নেবে? তুমি ধরো এখনো পর্যন্ত তুমি মনে করো যে বাজার চলতি পেশা প্রবেশ তোমার কাছে আছে, কিন্তু তোমার কাছে এগুলো সব নেই, ঠিক আছে, তুমি কিন্তু এক জায়গায় করতে পারবে না। তাই কিন্তু আর এডুকেশন স্কুলের কাছ থেকে এই পেশা প্রবেশের প্র্যাকটিস সেটগুলো নেবে। এবার তোমাদের আমরা অ্যাসিভার্সের প্র্যাকটিস সেটগুলো দেখাবো। চলো অ্যাসিভার্সের প্র্যাকটিস সেটগুলো দেখি। দেখো অ্যাসিভার্স এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে অ্যাসিভার্স পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা 2025 এখানে লেখা আছে নিজেকে তৈরি করার শেষ সুযোগ।
তো দেখো এখানে আমরা
তোমরা দেখতে পাচ্ছ নিজেকে তৈরি করার শেষ সুযোগ অ্যাসিভার্স প্র্যাকটিস সেট, তুমি হও 11,000-এর মধ্যে একজন, অর্থাৎ নিজেকে তৈরি করার শেষ সুযোগ হিসাবে কিন্তু অ্যাসিভার্সের প্র্যাকটিস সেটটা তুমি নাও, তুমি কিন্তু 11,000-এর মধ্যে একজন হও, ঠিক আছে। তো এই অ্যাসিভার্সের প্র্যাকটিস সেটগুলো এত গুরুত্বপূর্ণ যেগুলো কিন্তু তোমরা না দেখলে বুঝতে পারছো না। দেখো এখানে যে প্র্যাকটিস সেটগুলো আছে সেগুলোর থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে, বারবার করে বলে দিচ্ছি, কারণ এখানে যে অঙ্ক আছে এবং রিজনিং আছে অ্যাসিভার্সের সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন অ্যাসিভার্স আর এডুকেশন স্কুলের কাছ থেকে কিনবে, কেন কর্মসংস্থান আর এডুকেশন স্কুলের কাছ থেকে কিনবে, অন্যান্য প্র্যাকটিস সেটগুলো কেন আর এডুকেশন স্কুলের কাছ থেকে নেবে? এখানে কিন্তু একটাই কথা তোমাকে বারবার বলবো, কারণ তুমি কিন্তু এতদিন ধরে কোনো প্র্যাকটিস সেট সংগ্রহ করে রাখুনি। তোমাকে হয়তো একখান দোকান বা পাঁচখানা তুমি সংগ্রহ করেছো, কিন্তু ফুল প্র্যাকটিস সেটগুলো সংগ্রহ করতে পারোনি। সেই পশ্চিমবঙ্গ পুলিশ ফর্ম ফিল আপ করেছো সেখান থেকে কিন্তু সব প্র্যাকটিস সেটগুলো আর এডুকেশন স্কুলের কাছে কালেক্ট করা আছে। তাই কিন্তু এখান থেকে তুমি প্রশ্ন প্র্যাকটিস সেটগুলো নেবে, তাহলে কিন্তু তুমি একটা প্রশ্ন মিস করবে না। তোমার যে পরীক্ষাটায় প্রশ্ন পড়বে তাতে এখান থেকেই প্রশ্ন পাবে। তো চলো আমরা অ্যাসিভার্সের প্র্যাকটিস সেটগুলো একটু দেখে নিই। তো তোমরা অনেকে ডেমোর কথা বলো, তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ডেমোর কথা বলো অনেকেই। তো এখানে দেখো, এখানে কিন্তু প্রশ্নগুলো সমাধান করা এখানে আছে। এখানে দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এইরকমভাবে কিন্তু তোমার প্রশ্ন পড়বে, কিন্তু তোমাদের অনেক প্রশ্নই পড়বে, ঠিক আছে? তো এই দেখো এখানে কিন্তু এই যেভাবে প্রশ্ন আছে এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পড়বে। তাই তোমাদের বারবার বলছি যে তোমরা এই প্র্যাকটিস সেটগুলো সংগ্রহ করো, ওকে? তো চলো আমরা কর্মসংস্থান দেখি। তো দেখো এখানে কিন্তু কর্মসংস্থান আছে, পশ্চিমবঙ্গ পুলিশ প্র্যাকটিস সেট এখানে দেখতেই পাচ্ছ। তো এখানে কর্মসংস্থান তোমরা দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু দেখো নিজেকে তৈরি করার শেষ সুযোগ হিসাবে সর্বশেষ আপডেট পশ্চিমবঙ্গ পুলিশের কর্মসংস্থান থেকে পশ্চিমবঙ্গ পুলিশ প্র্যাকটিস সেট তোমরা দেখতেই পাচ্ছ। তো এখান থেকে কিন্তু প্র্যাকটিস সেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা কিন্তু ক্লাসটা দেখছো তাদের জন্য বারবার করে বলে রাখি, এরকম প্রশ্ন কিন্তু তোমাদের কিন্তু আসবেই আসবে। বারবার করে বলে রাখছি যে এরকম প্রশ্ন কিন্তু তোমাদের আসবেই আসবে। তো এরকম প্র্যাকটিস সেট তুমি যদি পেতে চাও তাহলে আজই ফোন করো 85 3 9 82 506 এই নম্বরে। চলো এবার আমরা কর্মক্ষেত্র দেখি। এখানে দেখো লেখা আছে পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা, প্রথমে লেখা আছে দেখেছো 2025 কর্মক্ষেত্র। দেখো তারপরে এখানে কিন্তু লেখা আছে নিজেকে তৈরি করার শেষ সুযোগ। কর্মক্ষেত্রের প্র্যাকটিস সেটগুলো এত গুরুত্বপূর্ণ তোমরা কিন্তু ধারণা করতে পারবে না। আমরা যে প্র্যাকটিস সেটগুলো সলভ করছি, করে কিন্তু ক্লাস আপলোড করছি, দেখবে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে কর্মক্ষেত্র কিন্তু এখানে দেখো নিজেকে তৈরি করার শেষ সুযোগ, কর্মক্ষেত্র প্র্যাকটিস করে তুমিও হও 11,000-এর মধ্যে একজন। একটি পিডিএফ 2024-25 সবগুলো কিন্তু একসাথেই আছে। তো এখানে কিন্তু একটি পিডিএফে 2024-25 সালের সব প্র্যাকটিস সেট একসঙ্গে আছে। দেখো রাজ্য পুলিশের 10,255 কনস্টেবল, তো রাজ্য পুলিশের কনস্টেবলের প্র্যাকটিস সেট এগুলো দেখো এখানে উত্তর প্রশ্ন কিন্তু সবগুলো একসঙ্গে করে দেওয়া আছে। তো এইরকম প্র্যাকটিস সেটে দেখো শেষ নেই। তো এরকম প্র্যাকটিস সেটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো তোমরা আমাকে বলেছিলে, আমি কিন্তু ডেমো দেখিয়ে দিলাম। তো তোমাদের কিন্তু শুধু ডেমো দেখলে হবে না, এগুলো নিয়ে কিন্তু ক্লাস করলে এখান থেকে প্র্যাকটিস সেটগুলো কালেক্ট করে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে 100% কিন্তু তুমি এখান থেকে সব প্রশ্ন পেয়ে যাবে। তোমাদেরকে বারবার বলছি, কারণ বিগত কয়েক বছরের প্রশ্ন আমরা কিন্তু দেখেছি এবং সেখান থেকে কিন্তু পর্যবেক্ষণ করে দেখেছি এখানে কর্মক্ষেত্র, কর্মসংস্থান, পেশা প্রবেশ, অ্যাসিভার সাফল্য, এসবগুলো তোমরা যদি কমপ্লিট করো তাহলে এখান থেকে তোমার প্রশ্ন আসবে আসবে। এছাড়া তুমি মনে করো যে তোমার কোনো আশেপাশের কেউ পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা দিয়েছে বা পিএসসি ক্লার্কশিপ দিয়েছে বা এসআই পরীক্ষা দিয়েছে, তোমরা তাদের কাছে জিজ্ঞাসা করবে এই প্র্যাকটিস সেটগুলোর কত গুরুত্ব। তুমি মনে করো কেউ একজন পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা দিয়েছে, তোমার জানাশোনা কোনো একজন বন্ধু বান্ধব যাই হোক না কেন তুমি বা রিলেটিভ, তাদের কাছে শুনবে যে আমি পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা দিতে চাই, কোন বই পড়বো বা কোন প্র্যাকটিস সেট ইউজ করবো, তোমাকে আগে কিন্তু সাজেস্ট করবে কর্মসংস্থান, কর্মক্ষেত্রে আসিবার সাফল্য, পেশা প্রবেশ। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এর প্র্যাকটিস সেটগুলো। তাই তোমাদেরকে বলছি বারবার করে এরকম প্র্যাকটিস সেট নিয়ে তোমরাও কিন্তু নিজেকে তৈরি করে নাও, তৈরি করে তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাও। কারণ আজকে তোমার হয়ে গেলে, আজকে ধরো তুমি আগামীকাল পরীক্ষা দিচ্ছ বা এই 30 তারিখে পরীক্ষা দিচ্ছ, তারপরে যখন তুমি আফসোস করবে যে কেন আমি ওইগুলো নেইনি, নিলে কিন্তু আজকে অনেকটা দূর এগিয়ে যেতে পারতে। তাই প্রত্যেকের কিন্তু আশা আছে যে আমরা চাকরি করব, ঠিক আছে? তাই সেই আশা টিকিয়ে রাখার জন্য বা আশাকে তোমার জাগিয়ে রাখার জন্য তোমাকে অবশ্যই এই প্র্যাকটিসগুলো সলভ করতেই হবে। তো এই জন্য তোমাদেরকে বারবার বলছি, আর এডুকেশন স্কুলের কাছ থেকে এই কর্মসংস্থান কর্মক্ষেত্রে আসবে সাফল্য পেশা প্রবেশ নাও। ক্লাসটা কিন্তু আজকে শুধু তৈরি করার একটাই উদ্দেশ্য, অনেকেই কিন্তু জানো না এর গুরুত্বটা, তাই কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম। আর কিছু বলে ডেমো দেখবো, অনেক স্টুডেন্ট ফোন করে, তো তারা কিন্তু দুজন থেকে তিনজন বলেছে ডেমো দেখবো, ঠিক ওই দু তিনজনের জন্য কিন্তু আমি দিয়েছি ডেমোটা দেখার জন্য, এবং সকলেই কিন্তু দেখে নিতে পারলে। তো আজকে ক্লাস আমি এই পর্যন্ত রাখবো। যাওয়ার সময় আরও একবার বলে রাখি, যারা আমার কাছ থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পিডিএফগুলো নিয়েছো তাদেরকে বারবার বলছি, তোমরা আমাকে ফোন করবে ঠিক নভেম্বরের 10 তারিখে, তোমাদেরকে কিন্তু আপডেট দিয়ে দেওয়া হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরীক্ষা সামনেই, পড়াশুনো করো, কিন্তু বেশি রাত জেগে করো না, আর সামনে রাত জেগলে কিন্তু শরীর খারাপ হতে পারে, তাই বেশি করে জল খাও আর আর এডুকেশন স্কুল দেখতে থাকো, এখান থেকে তুমি সব প্রশ্নই কমন পাবে। আজকে ক্লাসে আমি এই পর্যন্ত রাখছি, দেখা হয় পরে ক্লাসে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।